শ্রী মা বলছেন, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এ মানুষের এই দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যে। মা ঠাকুরের এই কথাটি আরও একবার বলে স্মরণ করিয়ে দিলেন, আসল ভগবানের অবস্থান কোথায়? ভক্ত হৃদয়। আর মা বলছেন, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা যেন। বিধাতারও সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করে। আমার উপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? মার দেওয়া আশ্বাস বাণীতে আমরা আজও আশ্বস্ত হই।